সাইকোলজির মতে স্মার্টনেসের মানে নিজের কথাবার্তা, স্বভাব আচরণের ওপর লক্ষ্য রাখা, যাতে আপনার আশেপাশের মানুষের কাছে আপনার ব্যক্তিত্বের পজিটিভ দিকগুলি সঠিকভাবে প্রকাশ পায়। সাইকোলজির মতে এই স্মার্টনেস প্রকাশের দারুণ কিছু টিপস নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। চলুন তবে শুরু করা যাক। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। fact নাম্বার 1, আপনি কি জানেন সবসময় মুখ গম্ভীর না রেখে মুখে একটি সুন্দর হাসি রাখলে আপনার প্রতি মানুষের পজিটিভ ধারণা তৈরি হবে? তাই এখন থেকে মুখে একটি সুন্দর হাসি রাখুন এবং এই হাসি আপনাকে স্মার্ট করে তুলতে পারে। fact নাম্বার 2, আপনি যে বিষয়ে জানেন না সেটি স্বীকার করুন। এটি স্মার্টনেসের লক্ষণ, কারণ বুদ্ধিমান ব্যক্তিরা নিজেকে কখনোই সর্বজ্ঞানী মনে করে না এবং সব জিনিস নিয়ে বকবক করে না। যারা সব জিনিস নিয়ে বকবক করে তারা মূর্খ লোক। fact নাম্বার 3, আপনি কি যে কোনো পরিবেশে মানিয়ে নিতে পারেন? যেমন ধরুন আপনার মনের অবস্থা খারাপ বা আপনি খুব ডিস্টার্ব ফিল করছেন, তবুও আপনি সবার সাথে ভালো ব্যবহার করুন, ধৈর্য ধরুন, বিরক্ত হবেন না বা সঙ্গে সঙ্গে রিয়্যাক্ট করবেন না। প্রত্যেকটা সময়ে আপনার ভালো আচরণ আপনাকে একজন স্মার্ট ব্যক্তি করে তুলবে। fact নাম্বার 4, আপনি কি ভেবেচিন্তে ধীর স্থিরভাবে কথা বলতে পারেন? তবে আপনি একজন স্মার্ট ব্যক্তি, কারণ সাইকোলজির মতে যারা বেশি কথা বলে, চিন্তা ভাবনা না করে উল্টোপাল্টা বলে দেয়, তাদের সেই কথা বলার জন্য পরে আফসোস করতে হয়। fact নাম্বার 5, বর্তমান যুগ টেকনোলজির যুগ, তাই স্মার্ট ব্যক্তিরা সবসময় নতুন কিছু শিক্ষা নেওয়ার জন্য প্রস্তুত থাকে। আমাদের আশেপাশে কি ঘটছে তার ইনফরমেশন রাখতে বেশি পছন্দ করে এবং সেখান থেকে শিক্ষা গ্রহণ করে। fact নাম্বার 6, আপনি কি কোনো কাজ কমপ্লিট করতে সময় নেন? তবে আপনি একজন স্মার্ট ব্যক্তি। স্মার্ট ব্যক্তিরা বেশি সময় নিলেও তাদের কাজ হয় সেরার সেরা। তাই কোনো কাজ করার সময় তাড়াহুড়ো করবেন না, ধৈর্য ধরে কাজ করুন, অবশ্যই ভালো হবে। fact নাম্বার 7, আপনি কি জানেন স্মার্ট ব্যক্তিরা দিনে 15 থেকে 20 পৃষ্ঠা বই পড়েন? কারণ তারা বাজে জিনিস যেমন বাজে রিলস দেখে, বাজে ভিডিও দেখে সময় নষ্ট করতে চায় না। তারা সময়কে সঠিক জায়গায় কাজে লাগায়। আপনি কি করতে পছন্দ করেন তা কমেন্ট করে বলুন। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের একটু উপকারে আসে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।